আপনার হৃদয়ের সেই নীরব গভীরতম কষ্টটা, সেই কষ্ট যা আপনার জীবনের সেই সমস্ত কষ্টের মধ্যে সবচেয়ে কঠিন, সেই কষ্ট যা আপনার একান্ত আকাঙ্ক্ষা থেকে আসে, সেই জীবনের সমস্ত ভুল সংশোধন করা, সেই অতীতের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া, সেই ভবিষ্যতের সমস্ত সফলতা নিশ্চিত করা। আপনি সেই মুহূর্তে সেই প্রশ্নটা করেন, যদি আমি সেই সমস্ত ভুল না করতাম তবে আমার জীবনটা কেমন হতো? আমার ভবিষ্যতের সেই সমস্ত চ্যালেঞ্জ আমি কিভাবে সামলাবো? এই মুহূর্তটা কি সেই চূড়ান্ত সফলতা এনে দেবে? সেই আফসোস, সেই দুশ্চিন্তা আপনার হৃদয়ের সমস্ত শান্তিকে চূড়ান্তভাবে নষ্ট করে দেয়। সেই চরম মানসিক যন্ত্রণার মুহূর্তে আপনি চূড়ান্ত সত্যটা ভুলে যান, যা আপনাকে বলে আপনার জীবন আল্লাহর চূড়ান্ত রহমতের সেই অংশ। সেই মুহূর্তটা হল আপনার সেই জীবনের সমস্ত সুযোগের চূড়ান্ত প্রকাশ। আপনি কি সেই আধ্যাত্মিক সত্যটা জানতে প্রস্তুত যা আপনাকে বলবে বর্তমান মুহূর্ত হল সেই আপনার জীবনের সেই সমস্ত ইবাদতের চূড়ান্ত সময়, যা সেই আল্লাহর কাছে সেই চূড়ান্ত নৈকট্য এনে দেবে? আপনি কি সেই শক্তিটা জানতে প্রস্তুত যা আপনার জীবনকে আল্লাহর সেই ওয়াদা দিয়ে পূর্ণ করবে, যা আপনাকে সমস্ত মানসিক চাপ থেকে মুক্ত করে চূড়ান্ত শান্তি দেবে, যা আপনাকে সেই বর্তমানকে চূড়ান্তভাবে কাজে লাগানোর সেই পথ দেখাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা অতীত নিয়ে আফসোস বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় বর্তমানকে নষ্ট করছেন, যারা ভুলে গেছেন আপনার জীবনের সমস্ত কষ্টের মালিক একমাত্র আল্লাহ। আজ আমরা কথা বলবো বর্তমান মুহূর্তকে ইবাদতের মাধ্যমে সেরা বানানো নিয়ে। আমরা জানব কেন সেই বর্তমান হলো সেই চূড়ান্ত সফলতা, আর কিভাবে আপনার জীবনকে আল্লাহর সেই পথে ব্যবহার করে আপনি আপনার জীবনের চূড়ান্ত সফলতা লাভ করতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান? আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। বর্তমান মুহূর্ত আল আন ও তার গুরুত্ব। বর্তমান মুহূর্ত আল আন হল সেই আল্লাহর চূড়ান্ত আমানত। সেই মুহূর্ত আপনার জীবনের সমস্ত ইবাদত, সমস্ত আমল, সবকিছুর চূড়ান্ত সময়।
সময়ের আমানত, শেষ সুযোগ। সেই বর্তমান মুহূর্ত হল আপনার জীবনের সেই সমস্ত আমলের শেষ সুযোগ। সেই সুযোগ আল্লাহর কাছে চূড়ান্ত প্রিয়। রাসূলের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫টি জিনিস আসার আগে ৫টি জিনিসকে কাজে লাগাও। তোমার বার্ধক্য আসার আগে তোমার যৌবনকে, তোমার অসুস্থতা আসার আগে তোমার সুস্থতাকে, তোমার দরিদ্রতা আসার আগে তোমার সম্পদকে, তোমার অবসর আসার আগে তোমার কর্মব্যস্ততাকে এবং তোমার মৃত্যু আসার আগে তোমার জীবনকে। মুসনাদে আহমদ ২৬৪৩। অতীত ও ভবিষ্যৎ শয়তানের কৌশল। সেই অতীত নিয়ে আফসোস, সেই ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, তা হল সেই শয়তানের চরমতম কৌশল যা আপনাকে সেই বর্তমান থেকে চূড়ান্তভাবে দূরে রাখে। সেই দূরে থাকা আপনার সেই ইমানকে চরমভাবে নষ্ট করে দেয়। আল্লাহর নাম আল কাদির, সর্বশক্তিমান। আল্লাহর সেই ক্ষমতা আপনার সেই জীবনের সমস্ত কল্যাণের সেই পথ খুলে দেয়। আল্লাহর সেই ওয়াদা আপনার সেই জীবনকে সমস্ত মানসিক চাপ থেকে মুক্ত করে। বর্তমানকে ইবাদতে পরিণত করা চূড়ান্ত সফলতা। সেই বর্তমান মুহূর্তকে আল্লাহর চূড়ান্ত ইবাদতে পরিণত করা আপনার সেই জীবনের সমস্ত সফলতা এনে দেয়। সেই ইবাদত আপনার রুহের চরমতম শান্তি। ইবাদতের ব্যাপকতা। সেই ইবাদত শুধু সেই সলাত, সেই রোজা, সেই হজ, এই সমস্ত আনুষ্ঠানিক ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়। সেই ইবাদত আপনার জীবনের সেই সমস্ত সৎ কাজ, সেই সমস্ত উত্তম আচরণ, সেই সমস্ত জ্ঞান অর্জন সব কিছুকে চূড়ান্তভাবে প্রকাশ করে। নিয়ত সাফল্যের চাবি। আপনার জীবনের সেই সমস্ত কাজ আল্লাহর সেই সন্তুষ্টির সেই নিয়তে পরিণত করুন। সেই নিয়ত আপনার জীবনের সমস্ত কাজকে চূড়ান্তভাবে ইবাদতে পরিণত করে। আল্লাহর নৈকট্য। সেই বর্তমান মুহূর্তকে আল্লাহর কাছে চূড়ান্ত নৈকট্য লাভের সেই পথ বানান। সেই নৈকট্য আপনার জীবনের সমস্ত কষ্টের চূড়ান্ত মুক্তি। মোকাবেলার কৌশল, আল্লাহর পথে পদক্ষেপ। সেই অতীত নিয়ে আফসোস, সেই ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আপনার জীবনকে চূড়ান্ত শান্তি দিয়ে পূর্ণ করতে এই কৌশলগুলো অবলম্বন করুন। ইস্তেগফার ও তওবা। আপনার জীবনের সমস্ত পাপের জন্য আল্লাহর কাছে খাঁটি তওবা করুন। সেই তওবা আপনার জীবনের সমস্ত বন্ধন থেকে আপনাকে মুক্ত করে দেবে। তাওয়াক্কুল। আপনার জীবনের সেই সমস্ত ভার আল্লাহর হাতে তুলে দিন। আপনি বিশ্বাস রাখুন আল্লাহ আপনার জন্য উত্তম পরিকল্পনাকারী।
দোয়ায়ে রহমত। নিয়মিতই দোয়া করুন, হে আল্লাহ, আমি তোমার কাছে দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে আশ্রয় চাই, আর অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই। জীবনের সেই জাগরণ এখন থেকেই শুরু। আপনার জীবনের সমস্ত আলস্য দূর করে চূড়ান্ত সফলতা অর্জন করুন। সাদাকা। আপনি সেই সাদাকার মাধ্যমে আপনার জীবনকে আল্লাহর পথে ব্যবহার করুন। সেই সাদাকা আপনার জীবনের সমস্ত বন্ধন থেকে আপনাকে মুক্ত করে দেবে। কোরআনের সাথে সম্পর্ক। আপনি সেই কোরআনকে চূড়ান্ত বন্ধু বানান। সেই কোরআন আপনার জীবনকে সমস্ত আলো দিয়ে পূর্ণ করবে। হে আমার ভাই, হে আমার বোন, আপনার সেই জীবনের সমস্ত উদ্দেশ্য আল্লাহর চূড়ান্ত রহমতের অংশ। আপনি সেই আল্লাহর ওয়াদাটা স্মরণ করুন। আপনার সেই জীবনকে সেই আল্লাহর পথে ব্যবহার করুন। হে আল্লাহ, হে আল মতি, হে আল করিম, আমাদের বর্তমানকে চূড়ান্তভাবে কাজে লাগানোর সেই শক্তি দাও। আমাদের জীবনকে শান্তি ও বরকত দিয়ে পূর্ণ করো। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার হৃদয়ের সেই নীরব গভীরতম কষ্টটা, সেই কষ্ট যা আপনার জীবনের সেই সমস্ত কষ্টের মধ্যে সবচেয়ে কঠিন, সেই কষ্ট যা আপনার একান্ত আকাঙ্ক্ষা থেকে আসে, সেই জীবনের সমস্ত ভুল সংশোধন করা, সেই অতীতের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া, সেই ভবিষ্যতের সমস্ত সফলতা নিশ্চিত করা। আপনি সেই মুহূর্তে সেই প্রশ্নটা করেন, যদি আমি সেই সমস্ত ভুল না করতাম তবে আমার জীবনটা কেমন হতো? আমার ভবিষ্যতের সেই সমস্ত চ্যালেঞ্জ আমি কিভাবে সামলাবো? এই মুহূর্তটা কি সেই চূড়ান্ত সফলতা এনে দেবে? সেই আফসোস, সেই দুশ্চিন্তা আপনার হৃদয়ের সমস্ত শান্তিকে চূড়ান্তভাবে নষ্ট করে দেয়। সেই চরম মানসিক যন্ত্রণার মুহূর্তে আপনি চূড়ান্ত সত্যটা ভুলে যান, যা আপনাকে বলে আপনার জীবন আল্লাহর চূড়ান্ত রহমতের সেই অংশ। সেই মুহূর্তটা হল আপনার সেই জীবনের সমস্ত সুযোগের চূড়ান্ত প্রকাশ। আপনি কি সেই আধ্যাত্মিক সত্যটা জানতে প্রস্তুত যা আপনাকে